من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আজকে ডলার স্টোরে। আমেরিকার মধ্যে ওয়ান ডলার দিয়ে কি কি পাওয়া যায় তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওয়ান ডলার ছিল, এখন one dollar twenty five cents করেছে প্লাস ট্যাক্স। এই এখান থেকে যাই কিনুন সব কিছু হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা করে। যাই কিনবেন সব এক টাকা পঁচিশ পয়সা। হুম, সামার আসছে তো, তাই এখন বিচের জিনিস টিনিস সবগুলি কিন্তু উঠিয়েছে ওরা। বাচ্চাদের টয় যেগুলি বিচে গিয়ে খেলার, এই যে এগুলিও এক টাকা পঁচিশ পয়সা করে পার পিস। এই যে কার্ড, গিফট ব্যাগ, এগুলি আবার থ্রি ডলার করে, এগুলি ফাইভ ডলার। এই যে টোলগুলি ফাইভ ডলার করে, এগুলিও ফাইভ ডলার করে। এই বড়গুলি আবার হচ্ছে ফাইভ ডলার। ও পাশেরগুলি থ্রি ওয়ান ডলার, এগুলি আবার ফাইভ ডলার করে। তো আগে শুধু ডলার স্টোর ছিল, এটাতে এখন ফাইভ বিলো মানে ফাইভ ডলারের সব কিছু পাওয়া যায়। ফাইভ বিলোর জিনিসও ঢুকিয়েছে। ফাইভ ডলারের একটা স্টোর আছে, ওই স্টোরের জিনিসও এখন এটার সাথে অ্যাড করেছে।
এগুলো সবগুলো ক্লিনিং এর জিনিস, স্প্রে, আর এগুলো সবগুলো ক্লিনিং এর, ফ্লোর ক্লিনিং, কাপড় ধোয়ার সোপ, পেইন্ট করার ব্রাশ। এগুলি বাচ্চাদের স্কুলের প্রজেক্টের, ওই যে কালারের আপনার পেইন্টের জিনিস সব কিছু। এগুলির মধ্যে বিভিন্ন পেইন্ট করে বাচ্চারা, এগুলি স্কুলের প্রজেক্টের। ফুলগুলি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সেন্টস করে। দাও নাই কে লাইন বাড়ছে, দিচ্ছে না।
এই তো আমি বের হয়ে চলে যাচ্ছি এখন বাসার দিকে। এটা হচ্ছে এই দেশি কবরস্থান, মানে খ্রিস্টানদের। দেখেন ওদের কবরস্থানগুলি এত ক্লিন করে, অনেক সুন্দর করে মেনটেন করে ওরা। আর আমাদের দেশের গুলি তো মাশাআল্লাহ, এটা দেখতেও কত সুন্দর লাগে, অনেক বিশাল বিশাল বড়। এক একটা কবরস্থানের সাইজ মানে চার পাঁচ মাইলের কম না, এক পাশ থেকে আরেক পাশ, রোডের এই পাশে ওই পাশে, মানে চারিদিক দিয়ে ওদের এই কবরস্থান। কিন্তু ওরা অনেক সুন্দর করে ক্লিন করে রাখে। ঘাসগুলি কত সুন্দর করে মানে ওরা কাটে। এখনো ঘাস কাটার টাইম হয় নাই, কিন্তু এখানে দেখেন সবকিছু এত সুন্দর পরিপাটি করে রেখেছে ওরা। বাসায় যাওয়ার সময় দেখি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এখানে ট্রাফিক। আমি অনেকক্ষণ ভিডিও করিও নাই ফার্স্টের দিক থেকে। এখানে আমি যতক্ষণ পর্যন্ত এখানে দেখছেন, এরপরেও আমি তো এক্সিট নিয়ে বের হয়ে গিয়েছি। এরপরও দেখি অনেক লম্বা লাইন, পুরাই মানে ট্রাফিক, এরা সে কখন থেকে বসে আছে।
এটা সকাল সকাল কিন্তু আমি কিন্তু আয়াতকে স্কুলে দিয়ে তারপর আমার হাজব্যান্ডের ব্লাড টেস্ট ছিল, এখান থেকে আমি ডলার স্টোরে গিয়েছি। এই আসার সময় কিন্তু এই কাহিনী। সকালে এদের মানে কি পরিমাণ যে রাশের উপর গাড়ি চালিয়েছে, দুইটা গাড়ি মানে খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে। এখন তার ভুক্তভোগী হচ্ছে এই লোকগুলি।